হ্যাঁ, বা পালতাম আগে অনেক মুরগি, খাঁচা গোছা ছিল অনেক, মাঝখান দা রাগারাগি করে সব বিক্রি করে ফেলেছে। বিক্রি মিক্রি করে এখন আবার হ্যাঁ।
আবার পালা দরকার। ওই একবার ব্যাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি মাসুদ ভাইয়ের দোকানে। তো মাসুদ ভাইয়ের দোকানে কি কি জিনিসপত্র আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
ওই যে লয়ে যাও।
তো দোকানের জিনিসগুলো সব বিক্রি হবে, পাখি এবং কবুতর অনেক কিছুই রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটা সেটআপ দিয়েছে দোকানের মধ্যে।
আর একটু বাইরে ক্লিয়ার করুন, ভিতরেই করছে না চেয়ার।
দেখুন ফুল, যে দেখুন অনেক বড় সেটআপ। তো দেখতে পাচ্ছেন আপনারা ফুল সেটআপটা দেখুন। ওই যে মাসুদ ভাই একটু কাজকর্ম করতেছে। তো আমরা এখন ফুল ভিডিওটা করা শুরু করে দেব। কোনটার কি দাম সেটা মাসুদ ভাই এখন বলে দিবে। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন।
যেটা আশা করছিলাম ওইটাই হইছে। একটা পাখি ধরে রাখছে ওরা একটা পোলার কাছ থেকে, ওই একটা পাখি পাওয়া গেছে, আর একটা পাখি ওই ফার্স্টেই মনে লয়ে গেছিল, পরে ওইটা শেষ করে আর এটা নিতে পারে নাই, ওরা ধইরা লাইছে।
তাই নাকি? একটা পাখি পাইছেন? যাক আলহামদুলিল্লাহ। এটা
ওই পোলাটা যে চোর, হ্যাঁ না, আরেকজনের কাছ থেকে।
আহ তাহলে একটা তো পাওয়া গেছে, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা এটা কি মেন জোড়াটার কি একটা?
আর দুইটা মেন জোড়া, মেন জোড়া।
হ্যাঁ বন্ধুরা দেখুন, গতকালকে বৃষ্টির কারণে এখানে ভাইয়ের দোকান থেকে চুরি হয়েছে। এটার সাথে আরো দুইটা লাভবার্ড ছিল, সেই লাভবার্ড দুইটা চুরি করে নিয়ে গেছে। এটাও নিয়ে গেছিল, তো এটা চোরটাকে অর্ধেক ধরতে পার- পারছিল, যার কারণে এটা একটা উদ্ধার করা গেছে। আর বাকি দুইটা নিয়ে চোরটা দৌড় দেওয়ার কারণে আর চোরটাকে ধরা যায় নাই। তো এই জানলা দিয়ে আর কি চুরি করছে। তো দেখুন সিস্টেমটা কিরকম, জানলাটা খোলাই ছিল, খাঁচা কিন্তু এরকম দেওয়া ছিল, যার কারণে চোরে সুযোগ পাইছে।
এই যে এইভাবে ছিল খাঁচা, ঠিক আছে, এইভাবে ছিল। তাই মনে মনে ভাবতাছি যে খাঁচাটা এইভাবে রাখলাম, তো ওইখানে রাখাটা কেমন জানি আমার মন মতো হইতেছে না।
কিছু একটা হইব হইব।
পরে ওইটারে দুই চার দিনের ভিতরে বা আজকে বা কালকের ভিতরে চেঞ্জ করে উপরে নিয়ে যাবো, কারণ এইখান থেকে চোর বা ভালো মানুষ দেখার পরে চিন্তা করে এটা তো খোলাই থাকে, তাহলে এটারে ঘুরাই নিলেই তো কাম হয়ে যাবো।
হ্যাঁ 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 উপর। হুম, কাম হয়ে যাবে।
তোর মাথায়ও কাজ করছে, আমার মাথায়ও কাজ করছে, কিন্তু আমি যে আজকে কালকে ঘুরাবো বলে আর ঘুরাই নাই, হ্যাঁ ঘুরাই লাইছে পুরো।
হ্যাঁ ঘুরে আসছে।
এই হলো আমার কপাল, আমার নসিব, যেটা হওয়ার হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
যাক, ভাগ্যে যেটা একটা ঘুরে আসছে এটাই অনেক কিছু।
তাওয়াক্কাল আলাল্লাহ।
হ্যাঁ তো যাই হোক মাসুদ ভাই, দোকানে অনেক কিছু আনছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক কিছু পরিষ্কার করতে পারি নাই, ময়লা আবর্জনা আছে।
তো যাই হোক, আপনি তো ব্যস্ত মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
তো বাইরে আমরা কিছু দেখতে পারলাম, বাহির থেকেই শুরু করি, তারপরে দোকানের ভিতরে আসবো নি। একটু বাইরে আসেন, আমরা বাইরের জিনিসগুলো দেখি। এই যে দেখুন বন্ধুরা, বাইরের অবস্থাটা, অনেক কিছু কিন্তু এখানে খাঁচা ভরা রয়েছে। এখানে দেখুন আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, এখানে একটা দেশি ঘুঘু রয়েছে এবং অস্ট্রেলিয়ান ঘুঘু দুইটা রয়েছে। মাসুদ ভাই, এই তিনোটা কি বাচ্চা?
আহ, এই ঘরের সবগুলাই বাচ্চা।
সবগুলাই বাচ্চা।
ওটা তিলাগুগু দেশি, একজন ছোটবেলায় নিছিল, খাইতো না, পালতে পারতো না, পরে আমার কাছে দিয়ে গেছে বড় করেন। তো ভাবছে যে মরে গেছেন, পরে আইসা দেয় যে না, জেতা আছে এবং সুস্থ এবং ভালোই আছে।
ও আচ্ছা আচ্ছা,
আবার লেজ হইতাছে এখন, নতুন লেজ রানিং।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলা দুইটা বাচ্চা, এগুলা জোড়া জোড়া পাঁচশো টাকা বাচ্চা, নিউ অ্যাডাল আর কি।
তো এই বাচ্চা মাত্র পাঁচশো টাকা, নিউ অ্যাডাল্ট। মালা আসছে দেখুন বন্ধুরা, গলার মধ্যে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হলো গিরিবাজ,
গিরিবাজ কবুতর দেখুন, এই যে দেখা যায়।
নিউ অ্যাডাল ছিল, এখন রানিং হয়ে গেছে, পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলা পাঁচশো টাকা মাত্র জোড়া। আর এখানে রানিং এক জোড়া দেখা যাচ্ছে, গোল্লা গিরিবাজ, এটা কত যাচ্ছেন?
আর নিচে রানিং জোড়া, গোলা গিরিবাজ জোড়া, এটা হলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এই মোরগ কি বিক্রি করবেন নাকি পালার জন্য?
এটা পালার জন্য, এগুলো দোকানের, দোকানের পালার জন্য।
দেখুন বন্ধুরা, অনেক সুন্দর। এটা কি শিকারি নাকি দোকানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
দেখুন বন্ধুরা, ছেড়ে দিলেও এটা কিন্তু বাইরে যাচ্ছে না, এটা দোকানেই থাকতেছে। দেখুন, এমনি দোকানের খাবার টাবার যেগুলো থাকে সেগুলাই খায় আর কি। এখানে আমরা সাদা ঘুঘু দেখতেছি, এটা রানিং নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া,
রানিং জোড়া, এটা কত চাচ্ছেন?
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর নিচের গুলা যেগুলা, সবগুলাই রানিং আছে।
নিচের গুলো রানিং সব। এটা সিঙ্গেল সিঙ্গেল আছে, আবার নিজেরা জোড়া লাগছে, কেউ চাইলে জোড়া করে দেওয়া দিব।
হ্যাঁ, কত করে এটা নিচেরটা?
এগুলা ব্রাউন গুলা হলো ছয়শো সাতশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা দুইটাই নট, এরকম সেম জোড়া হইলে আটশো টাকা পড়ে। আর ওই ব্রাউন কালার গুলা সাতশো টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা
আর হোয়াইট গুলা এক হাজার নয়শো।
আচ্ছা, এক হাজার নয়শো। তো এই বাজিগার এগুলা কত করে ভাই?
বাজিগার এগুলা রানিং এ, একটু ঠান্ডা লাগছিল, এখন ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আর এই পাশে আছে,
এই পাশে দেখুন বন্ধুরা কবুতর দেখা যাচ্ছে। এই কবুতরটার নাম কি ভাই?
এটা হলো ব্ল্যাক হুমা।
ব্ল্যাক হোমা দেখা যাচ্ছে। এই হোমাটা কত করে? ডিম পারছে বন্ধুরা দেখুন,
এটা ডিম ডিম পাশে, এটা বারোশো টাকা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আপনারা যদি নিতে আসেন কম প্রাইসে দেওয়া হবে, অনেক কম দামে।
এরকম দুই জোড়াই আছে, দুই জোড়াই ডিম পারছে।
দুই জোড়া, এটাও নাকি?
আর এটা ওই ওই পাশে জোড়া আছে, এই যে এখানে।
ও আচ্ছা আচ্ছা, ওইটা দেখুন বন্ধুরা, কালোটা ব্ল্যাক হোমাটার জোড়া। এই যে এখানে জোড়াটা সেট আপ দেওয়া হলো।
এই
তো আমরা আগে বাইরেটাই দেখি, তারপরে ওইটা আমরা সেট আপটা দেখাবো।
হ্যাঁ
তো এখানে দেখুন এখানে টিয়া পাখি দেখা যাচ্ছে বন্ধুরা, আপনারা অনেকেই টিয়া পাখি খুঁজেন।
হুম, বড় টিয়া বাচ্চা বাসায় আছে।
এই যে বড় টিয়া, রানিং টিয়া, এদের বাচ্চাই
না না, এটির বাচ্চা না, অন্য টিয়ার বাচ্চা বাচ্চা আছে।
মানে টিয়ার বাচ্চা বাসায় বাসায় আছে। তো এই টিয়া জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এইটা জোড়াটা চাচ্ছি হলো আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, যদি নেন তাহলে কিছু কম রাখা যাবে না?
হুম, কিছু কম তো রাখাই যাবে।
কিছু কম রাখা যাবে, সমস্যা নাই। আর এই যে নিচে যে
এগুলা সবজি, রেসার, গিরিবাজ, এগুলা বাচ্চা কেউ খাওয়ার জন্য নিতে পারে, পালার জন্য নিতে পারে।
পালার জন্য নিতে পারেন, এগুলো কত করে হতে পারে?
জোড়া সাড়ে চারশো, চারশো, সাড়ে তিনশো।
ও যেরকম কোয়ালিটি ভেদে আর কি, জাত ভেদে আর কি দামটা ওই রকম।
হ্যাঁ হ্যাঁ,
আর নিচে যেই খাকি জোড়া দেখা যাচ্ছে, ওই জোড়াটা নর্মালি পাঁচশো ছয়শো টাকা আর কি, নিলে কম দাম রাখা যাবে।
গিরিবাজ আর খাকির এক জোড়া পাঁচশো, ছয়শো।
আহ এখানে বাজিগার দেখা যাচ্ছে বন্ধুরা, ডিম পারছে নাকি ভাই?
হ্যাঁ, না ডিম পারবে, এই সাইডে পারবে।
ভিতরে ডিম পারবে, এই যে দেখুন ওদিকে ডিম পাড়াটা আছে। এই জোড়াটা কি ফুল সেট আপ খাঁচা সহ?
হ্যাঁ, ফুল সেট সাতাশশো, পনেরোশো।
ফুল সেট আপ কত ভাই? খাঁচা সহ পনেরোশো টাকা চাওয়া হচ্ছে।
এটা টাফ টাফ, মাথায় মাথায় ফুল।
টাফ মানে যা, ও ফুল আছে মাথার মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটারও আছে, এটারও আছে।
ওটা কিন্তু ওই জিপি ক্রস মনে হয়, হ্যাঁ জিপি ক্রসের মাথার মধ্যে ফুল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা কিন্তু উন্নত জাতের, সাধারণ বাজিগারের চেয়ে অনেক উন্নত জাত। এটা দেখুন এই যে দেখা যাচ্ছে।
হুম।
তো যাই হোক, ওটা পনেরোশো টাকা সেট আপ। আর এখানে আমরা বাজিগার দেখতে পাচ্ছি অনেক কালারফুল রঙিন পাইড, পাইড আছে, তারপরে রেমবো আছে। তো এই বাজিগার গুলো কত করে ভাই?
এগুলা মোটামুটি আটশো টাকা, এক হাজার টাকা জোড়া পড়বে।
আটশো এক হাজার টাকা জোড়া পড়ে, Full running pair.
Running running pair.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আটশো এক হাজার টাকা জোড়া পড়বে।
আচ্ছা। তারপরে এখানে দেখুন ক্লাসিক মিউটেশনের কিছু বাজিগার আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এগুলা ক্লাসিক।
ক্লাসিক, হ্যাঁ, এগুলো
ক্লাসিক গুলো কত করে ভাই?
সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা করে পড়বে নর্মাদি জোড়া, বা কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
নর্মাদি আছে, সিলেক্ট করে দেওয়া যাবে।
এখানে দেখুন অসংখ্য পাখি রয়েছে, এই যে দেখুন খাঁচা ভরা পাখি। এই খাঁচার পাখিগুলা বিভিন্ন ধরনের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আহ কিছু কি আছে এগুলা, পাইড আছে, তারপরে আপনার বিভিন্ন স্পেঞ্জেল আছে।
হ্যাঁ
আবার ইংলিশ, এটা কি ইংলিশ ক্রস ব্রিডের নর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এটা ইংলিশ বাংলিশ আর কি এটা। তো বড় সাইজের নর ওটা দেখুন, দেখা যাচ্ছে বাংলিশ, এই যে। তো যাই হোক, এখানকার জোড়াগুলো কত করে হবে?
প্ল্যান করা।
আর টেম করা এই জন্য ভয় পায় না। দেখুন বন্ধুরা, টেম করা পাখিটা এই জন্য ভয় পাচ্ছে না। তো
এটা আটশো এক হাজার মিলায় আছে এখানে।
আটশো এক হাজার টাকার পাখি এখানে মিলানো আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এখানেও অসংখ্য পাখি আছে, এখানেও আটশো এবং এক হাজার টাকার পাখি এখানে রয়েছে। এখানে যে হারিয়ে যাওয়া লাভবার্ড, এই যে দেখুন লাভবার্ড, একটা লাভবার্ড পাওয়া গেছে, এই একটাই বিক্রি হবে। এটা এখন ছেলে না মেয়ে?
লাভবারটা?
এটা দেখা লাগবে, এখন তো আমি মাত্র রাখলাম, খিদা লাগছে, সারাদিন ছিল এনে খায় নাই, এই জন্য খাইতে খেলে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা যাই হোক ভাইয়ের নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এটা নেওয়ার জন্য, ওটা কম প্রাইসে দেওয়া হবে। এখানে দেখুন অনেক তিনটা পাখি আছে এখানে, তিনটা পাখি, একটা সম্ভবত দুইটা ফিমেল আছে, একটা মেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানকার জোড়াটাও সাতশো টাকা করেই রাখা যাবে।
এখানে ছয়টা ছয়টা পাখি আজকে মিসিং হয়েছে।
ও, এখান থেকে হারাই গেছে,
আহ, এইটাই ফালাইছে খাঁচাটা এখানে, ফালানোর পরে খাঁচার মুখ খুলে গেছে।
খাঁচা ফল। হ্যাঁ,
আহ, একটা পাখি পাইছে এখানে, আর বাকিটি সব জানলা দিয়ে বের হয়ে গেছে।
বেরিয়ে গেছে, জানলা দিয়ে বের হয়ে গেছে বাকিগুলো। খুব দুঃখের বিষয়, যাই হোক কপালে এটাই ছিল, কিছু করার নাই।
এখান থেকে ছয়টা আর ওইখানে এখন দুইটা, মোট নয়টা পাখি মিসিং আছে।
নয়টা পাখি আট, আটটা পাখি মিসিং আছে।
সাত আটটা, ছয় দুই আট।
তো চোর এইভাবে সর্বনাশ করে দিয়ে গেছে। তো যাই হোক, আহ এখানকার যে বাজিগার গুলো দেখতেছি, দেখতে পাচ্ছেন এগুলা রানিং পাখি, এগুলা জোড়া নেওয়ার জন্য প্রস্তুত। তো এখন এই পাখিগুলা কত করে ভাই?
এগুলা ভাইয়া, এগুলা আটশো এক হাজার মিক্স মিক্স করা আছে, আটশো টাকা।
আটশো। আচ্ছা
ম্যাচিং করে নিলে, ভালো পিস নিলে আপনার আহ এক হাজার টাকাও আছে, আটশো টাকাও আছে, সাতশো টাকাও আছে।
আচ্ছা, সাতশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত এখানে পাখি আছে। তো ম্যাচিং করে দেওয়া হবে এখানে, যার যে কালার পছন্দ করবেন।
না, আমি ম্যাচিং করে দেবো যার যার সাথে।
এখানে অনেক কালারফুল পাখি এখানে দেখা যাচ্ছে।
সে উপরেরটা একটু বাচ্চা টাইপের,
উপরেরটা তো কম দাম হবে না ভাই?
হ্যাঁ, সা- সাড়ে পাঁচশো পাঁচশো টাকা জোড়া হবে।
সাড়ে পাঁচশো পাঁচশো টাকা জোড়া।
লটিনো বাচ্চা একটু বেশি দামের হবে।
হ্যাঁ, লুটিনো বাচ্চা আছে ওখানে কয়েকটা, অ্যালবিনো লুটিনো, এদের একটু দাম একটু বেশি হবে।
লটিনো আছে, অ্যালবিনো আছে।
আর বাকি ক্লাসিক বা স্পেঞ্জেল আর বা র্যাম্বো যেগুলো, সেগুলো কম দামে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে আমরা ডায়মন্ড ঘুঘু দেখতে পারতেছি, দেখুন রানিং ঘুঘু, এগুলা অনেক অ্যাক্টিভ ঘুঘুগুলা দেখতে পারতেছেন, রানিং ঘুঘু।
ডায়মন্ড ঘুঘু। হুম,
এগুলো কত করে যাচ্ছেন?
এগুলা সরাসরি এক হাজার টাকা বিক্রি জোড়া।
একদম এক হাজার টাকা করে বিক্রির জোড়া।
এক হাজার, হ্যাঁ।
তো কারো প্রয়োজন হলে এক মাস্টার পেয়ার এবং রানিং গেরে এবং সিলভার দোনোটাই আছে।
রানিং এবং মাস্টার পেয়ার।
রেড ডায়মন্ডটা মনে হয় নাই না?
হ্যাঁ, না না,
হ্যাঁ, রেডটা নাই এখানে, সিলভার আর আপনার গ্রে কালার এটাই আছে। তো উপরে একটা পেয়ার দেখতে পাচ্ছি আমরা, ওটা রানিং ফুল সেট আপ, ওটা মানে সেট আপ পনেরোশো।
হ্যাঁ, এটা পনেরোশো।
ওটা কি ডিম টিম পারছে নাকি?
ডিম একবার পারছিল, বাচ্চা বড় হয়েছে, এখন আবার প্রস্তুতি নিতে।
আচ্ছা, আবার প্রস্তুতি নিতেছে, মাত্র পনেরোশো টাকা সেট আপ। এখানে আমরা সাদা এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছি। এই সাদা ঘুঘুটা কত যাচ্ছেন ভাই?
এটা জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া। এখানে দেখুন বাজিগার, অসংখ্য বাজিগার দেখা যাচ্ছে এখানে ক্লাসিক মিউটেশনের। তো এই ছয়শো টাকা থেকে শুরু করে এখানে নয়শো টাকা পর্যন্ত বাজিগারের পাখি আছে এখানে।
ছয়শো সাতশো।
তো কারো প্রয়োজন হলে আমরা নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে মনে হয় ডিম দিচ্ছে না ভাই?
হুম হুম, ডিম দিতে, ডিম দিতে বাচ্চাও ফুটছে মনে হয়।
এখানে ডিম দিচ্ছে, হার বাচ্চা মনে হয় সম্ভবত হাড়ির মধ্যে আছে। তো আপনারা দোকানে আসবেন, মাটা ওখানে বাচ্চার কাছে আছে।
ছোট বাচ্চা।
তো যাই হোক, এটা বাচ্চা সহকারে ফুল সেট আপ কত?
এটা বাচ্চা সহকারে ওটা নতুন।
তো বন্ধুরা, এখানে যে বাচ্চা সহকারে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, মাসুদ ভাই এটা বাচ্চা সহকারে কত রাখবেন?
এটা বাচ্চা সহকারে রাখা যায় হলো, বাচ্চা তো কয়টা আছে দেখি নাই, তবে চারটার উপরে হইব, বা ডিম পারছিল ছয়টার উপরে।
আচ্ছা, হ্যাঁ, কত?
তো বাচ্চা সহ কত, দুই হাজার টাকা সেটা।
ফুল সেট আপ মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহকারে। তো আপনারা চাইলে নিতে পারবেন এখান থেকে। এখানে দেখুন অনেক সুন্দর রঙিন পাখি এখানে রয়েছে।
একটা টাপ আছে।
এখানে একটা টাপ আছে, মাথায় ঝুঁটিওয়ালা একটা।
হ্যাঁ, ডিম পারছিল, বাচ্চা বড় হয়েছে, আবার ডিম পারবে।
তো আচ্ছা, এটা কত যাচ্ছেন full set up?
Full set up এটা হইলো পনেরোশোর উপরে।
পনেরোশো, এটা সতেরোশো টাকা এটা চাওয়া হচ্ছে। তো সতেরোশো টাকার পাখি এটা, এটা আপনারা দেখুন খাঁচাটা কিন্তু অনেক মজবুত, ঠিক আছে। তো এখানে আমরা এখন কবুতর দেখব। এখন আমাদের আহ পাখি দেখার পর্ব শেষ, এখন আমরা কবুতর দেখব। এই যে কবুতরের সেট আপটা আপনারা দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে এবং ঘুঘু পাখিরও ওখানে সেট আপ রয়েছে। তো ঘুঘু পাখির সেট আপটাও আমরা এখন দেখব। একটা আহ জিনিস আপনারা হয়তো বা লক্ষ্য করতে পারতেছেন, জিনিসটা দেখতে পাচ্ছেন এতক্ষণে, যারা যাদের চক্ষু আছে তারাই কিন্তু আহ, জিনিসটা দেখতে পারতেছেন। আর জিনিসটা কিন্তু কথা বলা জিনিস, সে কিন্তু একটু পর পর কথা বলতেছে। তো আমি কিন্তু কথাটা শুনতে পারতেছি। তো যাই হোক, মাসুদ ভাই আসুক, আসার পরে আমরা ওই জিনিসটার ডিটেলস আমরা মাসুদ ভাইয়ের থেকে শুনবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন রয়েছেন, নতুন দর্শক যারা আমার চ্যানেলে রয়েছেন, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
এটা
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা কিং এর নর আছে ওখানে। তো মাসুদ ভাই, এটা কি রানিং নর?
হ্যাঁ, এটা রানিং।
তো এটার দাম কত চাওয়া হচ্ছে রানিং নটটার?
এইটা অ্যাকচুয়ালি বিক্রি করার মতো না, কারণ সিঙ্গেল তো, এটা মাদি খুঁজতেছি।
আচ্ছা আচ্ছা, এটা মাঝে হলে তা
মাদি খুঁজলে বড় একটা সাইজের মাদি পাইলে সেম। এরা বিভিন্ন ধরনের নিউট্রিশন ছাড়ে, লাল বাচ্চা হয়, কালো বাচ্চা হয়, সাদা হয়, অথবা এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের থেকেই।
হ্যাঁ, এটার থেকে, যার কারণে এটা বেচার চিন্তা ভাবনা নাই। তারপর যদি অ্যাটলিস্ট মাদি না পাই তাহলে এইভাবে বেচা দেবো।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার টাকা বিক্রি আছে।
দুই হাজার টাকা হলেও এটা বিক্রি করা হবে।
এটা ম্যাকপাই জোড়া, আর একটা সিঙ্গেল মাদি।
তো ম্যাকপাই দেখতে পাচ্ছেন, সিঙ্গেল মাদি না? এখানে টোটাল তিনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, তিনটা। এটা জোড়া পড়বে হলো আপনার আহ পঁচিশশো।
পঁচিশশো টাকা করে জোড়া।
সিঙ্গেল মাদি পড়বে পনেরোশো।
সিঙ্গেল মাদিটা পনেরোশো টাকা, আর জোড়া নিলে আপনারা পঁচিশশো টাকা।
হ্যাঁ, গোল্ডেন ম্যাকপাই।
গোল্ডেন ম্যাকপাই, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারের।
হ্যাঁ, আর এটা হলো ঝর্ণা শার্টিন বিগ সাইজ।
তো আমরা বিগ সাইজের ঝর্ণা শার্টিং আমরা দেখতে পাচ্ছি এখানে। যেটা ডাকতেছে সেটা নর, আর যেটা পাশে বসে আছে সেটা মাদি।
হ্যাঁ,
তো এটা রানিং পেয়ার তো না?
তো আমার কাছে তিন থেকে চারবার ডিম বাচ্চা করছে, এখন বিক্রির জন্য তৈরি আছে।
আচ্ছা আচ্ছা, এখন এটা কত টাকা চাচ্ছেন?
বাচ্চা করছে। এটা চাইতেছে হলো পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে এই জোড়াটা।
তিন হাজার হইলে বিক্রি হবে।
তিন হাজার হলে এটা বিক্রি করে দেওয়া হবে, অনেক সস্তা দাম। দেখুন
আর জিয়াসুল্লি চুটিয়াল নিউ অ্যাডাল রানিং এ আইসা পড়ছে, এটা জোড়া এক হাজার।
সুইঠাল নিউ অ্যাডাল সুইঠাল গ্যাস চলে। আচ্ছা, নর জোড়া মাত্র এক হাজার, নর্মাদি কনফার্ম, রানিং এ প্রায় চলে আসছে।
এটা ঝর্ণা শার্টিন ডিম পারছে,
এই যে ডিম পাড়া ঝর্ণা সেটিং আপনারা দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিম সহ মাত্র আঠারোশো টাকা।
ডিম সহ আঠারোশো।
দেখুন অনেক কম দামে এটা বিক্রি করে দেওয়া হবে।
এই দুই চার দশ দিনের বাচ্চা ফুটবো, দুই চার পাঁচ দিনের ভিতরে।
তাই বাচ্চা ফুটলে বাচ্চা সহকারে দিয়ে দিবেন, বাচ্চা সহকারে আপনারা পেয়ে যাবেন, এটা কোনো সমস্যা নেই বন্ধুরা।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ এটা ঘুঘু মাস্টার পেয়ার, এটা এক হাজার টাকা জোড়া।
এখানে হ্যাঁ মাস্টার পেয়ার ঘুঘু মাত্র এক হাজার টাকা জোড়া মাস্টার পেয়ার। দেখুন অনেক সুন্দর ঘুঘুগুলা। আর এখানে যে অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছে, রেসারের বাচ্চা অনেক কয়টাই এখানে বাচ্চা রয়েছে।
হ্যাঁ বাচ্চা,
ভিতরে আরো মিলি রেসার, ওটা মিলি।
এটা জোড়া আছে আরেক জায়গায়। আর এটা হলো গ্রিজেল নর বাচ্চা, আর এটা মিলি নর বড়, আর জাক এক জোড়া নিউ অ্যাডাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলা রেসার গুলা,
শুধু বড় হলো মিলি, মিলি নরটা বড়, আর বাকি সব নিউ অ্যাডাল।
আচ্ছা এগুলা কত করে চাচ্ছেন?
এবারে যে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস, যেটাই নেন বেছে নেবেন দেখে নেবেন, মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ
এখানে অনেক বিগ সাইজের আমরা রানিং কিং দেখতে পাচ্ছি।
কিং রানিং কিং।
এই যে দেখুন আহ নটটা, এগুলো মনে হয় শো কিং না?
হ্যাঁ শৌখিন শৌখিন।
শো কিং এগুলা দেখা যাচ্ছে। এগুলার দাম অনেক বেশি ছিল এক সময়, এখন এটা কম দামে দিয়ে দেওয়া হবে। এটা কত দেওয়া হচ্ছে মাসুদ ভাই?
এটা অ্যাকচুয়ালি দুই জোড়া আছে আমার কাছে, দুই জোড়া একজনে বায়না করছে আট হাজার টাকা, আট হাজার টাকা দাম আর কি, বায়না করছে এক হাজার এক হাজার টাকা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে তো সেল হয়ে গেছে এটা।
হ্যাঁ ছেলে।
তাহলে চার হাজার করে দুই জোড়া আট হাজার টাকা সেল হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে দেখুন এই যে সিরাজি দেখতে পাচ্ছি, কালো সিরাজি। এই সিরাজি ব্লুবার সিরাজি।
হ্যাঁ এটা ব্লুবার, ব্লুবার সিরাজি।
তো এই সিরাজিটা কত চাওয়া হচ্ছে?
এটা হলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, নিলে একটু কম দামে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে এক জোড়া দেখা যাচ্ছে যেটার মাথায় আমরা খুঁজে পাচ্ছি না, দেখুন আহ ফেন্সি কবুতর, অনেক সুন্দর, জার্মান বোকারা, জার্মান বোটারা, এই যে দেখুন সাত হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে।
এটা জার্মান বোখারা, বোখারা। এটা সাত হাজার টাকা জোড়া।
নিলে একটু কম দাম রাখবেন না?
না আরো বেশি দাম আছে,
বেশি দাম আরো, তো কম প্রাইজে কমই চাওয়া হয়েছে।
সাত হাজার টাকা মানে বেশি না দাম।
তো যদি দূরের থেকে আসেন তাহলে একটু কম রাখা যাবে হালকা। তো
এই পাশে
এখানে দেখুন বোম্বাই দেখা যাচ্ছে বন্ধুরা, লাল বোম্বাই।
লাল বোম্বে,
লাল বোম্বাইটা কত চাওয়া হচ্ছে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে আমরা সোয়া চন্দন দেখতে পাচ্ছি, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাই?
রানিং এর বয়সে এটা জোড়া বলতে কি সম্ভবত দোনোটাই মাদি।
দোনোটাই মাদি না?
হ্যাঁ মাদি, নরমাদিও হইতে পারে, কিন্তু নিউ অ্যাডাল আবার নতুন নেওয়া তো, যার কারণে নরমাদি কনফার্ম হয় নাই এখন।
আচ্ছা, নট থাক। ও, তা এটা যদি কেউ নেয় এইভাবে তাহলে কত টাকা?
এটা পনেরোশো, কিছু কম করে দেওয়া যাবে।
আচ্ছা, পনেরোশো টাকা চাওয়া হচ্ছে, কিছু কম করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
এই যে, হ্যাঁ, উপরে সিঙ্গেল সিঙ্গেল আছে।
উপরে ব্লুবার একটা সিঙ্গেল সিঙ্গেল আছে, ব্লুবার একটা সিরাজি আছে ওখানে।
হ্যাঁ,
ওই সিরাজিটা কি নন না মাদি?
নর নর বারোশো বারোশো।
নন। ওই নটটা কত টাকা? বারোশো টাকা। এখানে গোল্লা বা গিরিবাজ, গিরিবাজ, হ্যাঁ, এই জোড়াটা কত ভাই?
গিরিবাজ আছে, হ্যাঁ, আরেকটা গিরিবাজ আছে। এই জোড়াটা আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র চাওয়া হচ্ছে। আর এই যে
নিচে নিচে ব্ল্যাক, এটা ওই ইটাই সাদা কিং শকিং।
এটা ওই যে সাদা যেটা শৌখিন, ওইটা বিক্রি যেটা হয়ে গেছে, এইটা আর আগের যে কিংটা দেখলেন ওটা বিক্রি হয়ে গেছে।
এই দুই জোড়া ওই যে ব্ল্যাক হুমা, ওই ডিম সহ
এই যে ব্ল্যাক হোমা দেখা যাচ্ছে ডিম সহকারে, এই যে দেখুন মাত্র পনেরোশো টাকা জোড়া, অনেক হাই কোয়ালিটির হোমা, মাত্র পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
এখানে মুখী দেখা যাচ্ছে, মুখী আর একটা গিয়াচলি, দোনোটাই মাদি।
হ্যাঁ, দোনোটাই মাদি, দোনোটাই মাদি।
এগুলা সিঙ্গেল মাদি, কেউ যদি নিতে চান নিতে পারবেন অল্প দামে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাদিগুলো কত করে পিস ভাই?
এই মাদিগুলো আপনার পাঁচশো টাকা, ওটা একটু কম আছে।
পাঁচশো টাকা পিস। আর
র্যাঙ্ক মাদি।
র্যাঙ্ক মাদি, ওটা অনেক বড় সাইজের কবুতর, ক্যামেরা একটু ছোট দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এদের জোড়া বিক্রি হয়েছে তিন হাজার টাকায়, এদের বাপ মা আর কি।
হ্যাঁ, জোড়া বিক্রি হয়েছে এর এর বাপ মা।
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং, এটাও রানিং, তিনবার ডিম পাচ্ছে মাদি।
এখন এই এটা মাদি না? আচ্ছা, এইটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে র্যাঙ্ক।
হ্যাঁ, মাদি পনেরোশো টাকা। আর এটা নর, লক্ষা নর,
এই যে লক্ষার নট দেখা যাচ্ছে, তো লক্ষার নটটা কত?
লক্ষা নর হলো এটা ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা চাওয়া হচ্ছে লক্ষার নটটা। তো
নিচে হলো এক্সিবিশন নর আর মাছি মাদি।
এই যে এক্সিবিশন নর আর মাক্সি মাদি আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এই জোড়াটা চা হচ্ছে চার হাজার।
চার হাজার টাকা চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা মাক্সি রেসার মাদি, তো কারো প্রয়োজন হলে আপনারা এক্সিবিশন, তো কারো প্রয়োজন হলে অবশ্যই এগুলা যোগাযোগ করবেন।
রেসার মাদি, মাক্সি রেসার মাদি, আর নটটা হলো এক্সিবিশন। এদিকে হলো পুরা ঘুঘু, সব মাস্টার পেয়ার।
এখানে দেখুন মাস্টার পেয়ার ঘুঘু আছে এখানে, খাঁচা সহকারে ফুল সেট আপ এখানে রয়েছে। ফুল সেট আপ কত টাকা ভাই?
ফুল সেট আপ হলো আপনার এগুলা এক হাজার, নিচের গুলা বারোশো।
উপরে যেটা আপনারা দেখতে পারলেন সেটা এক হাজার টাকা ফুল সেট আপ। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে ডিম সহকারে আছে, কিছুদিনের মধ্যেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে, মাত্র বারোশো টাকা ফুল সেট আপ। আর এখানেও দেখুন, আহ, এটা মনে হয় আহ, এমনি নাইরা ঘুঘু, চুইঠাল এক জোড়া আছে, চুইঠালটা নিচে আছে।
হ্যাঁ, পিঠার নিচে।
এই জোড়াটাও বারোশো টাকা, ডিমের ডিম পাড়ার প্রিপারেশন নিচ্ছে ঘুঘু জোড়াটা, রানিং ঘুঘু। আর এখানে চুইঠাল দেখা যাচ্ছে, দোনো একটা চুইঠাল না?
না, দুটোটাই।
ও দুইটাই, দুইটাই চুইঠাল এখানে রয়েছে, রানিং পেয়ার। এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা হলো দুই হাজার।
এটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। চুইঠাল ঘুঘুর দাম বেশি হয়ে থাকে, তো এটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। আপনারা দরদাম করে কিছু কম রাখা যাবে, কোনো সমস্যা নাই। এখানে একজোড়া অ্যালবিনো পাখি আমরা দেখতে পাচ্ছি, অন্ধকারের কারণে এটা দেখা যাচ্ছে না। তো অ্যালবিনো পাখি কারো যদি প্রয়োজন হয় ফুল সেট আপ সহকারে, তাহলে মাত্র পনেরোশো টাকাতে আপনাদেরকে দেওয়া যাবে, তো কোনো সমস্যা নাই। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, কারো প্রয়োজন হলে অবশ্যই।
ফোন নাম্বারটা হলো zero one seven five three five zero one double six nine.
Zero one seven five three five zero one double six nine.
এটা হলো অ্যাড্রেস হলো সাভার থানা স্ট্যান্ড, সিটি লেন।
সাভার থানা স্ট্যান্ড, থানা স্ট্যান্ডে আসলেই হবে, সাভার থানা স্ট্যান্ড।
হ্যাঁ,
ওখান থেকে পেট্রোল পাম্পের সাথে যদি আসেন, এসে ফোন দিবেন, অবশ্যই ভাই আপনাদেরকে রিসিভ করে নেবে।
পেট্রোল পাম্পের সাথেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, ইমো, online সব এটার ভিতরে আছে, অসুবিধা নেই।
সব এই নাম্বারে আছে। আচ্ছা আচ্ছা।